যে ঈমান আপনি দাবি করছেন, যে ঈমানের আপনি বলছেন আমার ঈমান তাগড়া আছে, আমার মতন ঈমান নামাজিদের চাইতে ভালো আছে, তাহলে আপনি বলেন ভাইরা আমার, ও বাপজিরা আমার, বোনেরা আমার, তাহলে আপনারা বলেন আপনার ঈমান যদি নামাজওয়ালা ব্যক্তির চাইতে ভালো হয়, তাহলে যে ঈমান আপনাকে মসজিদে নিয়ে যায় না, সেই ঈমান আপনাকে কেমন করে জান্নাতে নিয়ে যাবে? ঠিক না? আপনাকে মসজিদের গেট পর্যন্ত ইমানে পৌঁছে দেয় না, আর ওই দুর্বল ইমান নিয়ে আপনি জান্নাতে যাবেন? জান্নাতটা সহজ নাকি? জান্নাতটা নাকি রাস্তায় পড়ে আছে? জান্নাতটা কি হাওয়াই লাড্ডু? जिसने खाया वो खा लिया, जिसने फेंक दिया वो फेंक दिया। হ্যাঁ বন্ধুরে আমার, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, হুজিবাতিন নারু বিশাহওয়াতি, হুজিবাতিন নারু বিশাহওয়াত ওয়া হুজিবাতিল জান্নাতু বিল মাকারিহি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, জান্নাতকে আল্লাহ তাবারাক ওয়া তাআলা বিপদ আপদের মাধ্যমে, কষ্টের মাধ্যমে, জুলুমের মাধ্যমে মাজলুম হয়ে অর্থাৎ ত্যাগ স্বীকার করে সমস্ত বালা মুসিবত বিপদ আপদ দিয়ে আমি আল্লাহ তাবারাক ওয়া তাআলা জান্নাতকে ঘিরে রেখেছি। তারপরে আল্লাহ রাসূল তারপরে বলছেন কি, তারপরে হুজিবাতিন নারু বিশাহওয়াত, আর জাহান্নাম খানাকে ঘিরা আছে এশ আরাম দিয়ে, কামনা বাসনা দিয়ে, লালসা দিয়ে জান্নাতকে ঘিরা আছে। তোমাকে ডাকি যদি একবার আল্লাহ, আমাকে কাছে টানো বারবার। জি, মসজিদে গিয়ে আল্লাহ সালাত আদায় করবেন না? করবেন না? আল্লাহ জিকির করবেন না? করবেন না? আল্লাহর মসজিদে একবার গিয়ে দেখেন, আল্লাহ বলছেন ফাযকুরুনি আযকুরকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। আল্লাহ বলছে বান্দারে, তোমরা একবার আমার কাছে আসো, একবার তোমরা আমাকে স্মরণ করো, আমি তোমাদের দুইবার স্মরণ করব। তুমি আমার মসজিদের দিকে এক কদম এসো, আমি তোমাকে তোমার সাহায্যের দিকে দুই কদম এগিয়ে যাব। আল্লাহ তাবারাক ওয়া তাআলা আরো বলছেন, আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন আর ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন, আর তোমরা করো কি, আমার শুকরিয়া আদায় করো, আমার দাসত্ব করো, আমার শুকর গুজার করো। তাহলে এক নম্বরে কি করতে হবে? আল্লাহকে স্মরণ করতে হবে। আল্লাহকে যদি আমরা স্মরণ করি তাহলে আল্লাহ আমাদেরকে স্মরণ করবেন। আর ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন, আল্লাহ যদি, আর আমরা যদি আল্লাহর কৃতজ্ঞতা আদায় করি, শুকরিয়া আদায় করি, তাহলে আল্লাহ তাবারাক ওয়া তাআলা তিনি আমাদেরকে সাহায্য দেবেন। আর যদি না শুকরিয়া আদায় করি তাহলে আল্লাহ তাবারাক ওয়া তাআলা আমাদেরকে কঠিন দণ্ডে দণ্ডিত করবেন। অন্য জায়গাতে আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, ওয়া ইজ তাআযানা লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, এ পৃথিবীর মানুষ তোমরা শুনে নাও, আমি তোমাদেরকে যে হালাতে রেখেছি, যে অবস্থাতে তোমাকে আমি রেখেছি, তুমি আলহামদুলিল্লাহ পড়ে নাও, শুকরিয়া আদায় করে নাও রে বান্দা, আমি আল্লাহ তাবারাক ওয়া তাআলা তোমার ধনে জনে মালে সম্পদে তোমাদের বাড়িয়ে দেব রে। আর ওয়া ইন তাআযানা লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আর তোমরা যদি করো কি, আমার না শুকরিয়া আদায় করো, আমার যদি শুকর গুজার না করো, আমার রুজি ভক্ষণ করে তোমরা যদি আমার ইবাদত না করো, তাহলে আমি আল্লাহ তাবারাক ওয়া তাআলা তোমাদেরকে শাস্তি দেব, তোমাদেরকে কঠিন দণ্ডে দণ্ডিত করব। তাহলে আমাদের ঈমান এমন মজবুত হওয়া লাগবে যে ঈমান আমাদের মসজিদ পৌঁছে দেবে, ঠিক কিনা বলেন? তাহলে এইরকম শক্ত ঈমান আমাদের, আমরা করব না, করব না বলেন? করব। আমাদের ঈমান শক্ত করতে হবে না, হবে না বলেন? হবে। আর যদি না হয় কি হবে? আমাদের ঈমান যদি মজবুত না হয়, ও ভাইরা, বাপজিরা, মায়েরা আমার, কর্ণপাত করে শোনেন, আমাদের ঈমান যদি মজবুত না হয়, ঈমান কি করে মজবুত হবে? আল্লাহর দাসত্ব করতে হবে, আল্লাহ তাবারাক ওয়া তাআলার ইত্তেবা করতে হবে, আল্লাহ তাবারাক ওয়া তাআলার ইত্তেবা করতে হবে, আল্লাহ তাবারাক ওয়া তাআলার দাসত্ব করতে হবে, আল্লাহ তাবারাক ওয়া তাআলার নামাজ আদায় করতে হবে।
কালেকশনের মাটি তৈরি করব।
অন্যত্র আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন সূরা আনআম আয়াত নম্বর 151 এর ভিতরে আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, এই যে দেখেন বর্তমানে ভারতবর্ষের মুসলমানেরা মাজলুম হয়ে আছে, অসহায় হয়ে আছে, আপনার দুর্বল হয়ে আছে, মুসলমানদেরকে কষ্ট দেওয়া হচ্ছে, মুসলমানদের প্রতি অত্যাচার হচ্ছে, মুসলমানরা নিজের নেতা খুঁজে পাচ্ছে না, মুসলমানরা কোনো নেতা খুঁজে পাচ্ছে না। ও মায়েরা, বোনেরা, ভাইয়েরা, বাবজিরা আমার, কর্ণপাত করে শুনেন, আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু মিনকুম ওয়া আমিলুস সালিহাতি লা ইস্তাখলিফান্নাহুম ফিল আরদি কামা ইস্তাখলাফাল্লাযীনা মিন ক্বাবলিহিম ওয়া লা ইউমাক্কিনান্না লাহুম মিন কুররাত আয়ুনিন। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, এ পৃথিবীর মানুষেরা তোমরা শুনে নাও, তোমরা এক আল্লাহ তাবারাক ওয়া তাআলা দাসত্ব করো। তাহলে আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, লা ইয়াস্তাখলিফান্নাহুম ফিল আরদি, তোমাদেরকে জমিনের বুকে প্রতিনিধিত্ব দান করব, তোমাদেরকে রাজনীতি ক্ষমতা দিয়ে দেব, তোমাদেরকে অর্থনৈতিক ক্ষমতা দিয়ে দেব, তোমাদেরকে সারা পৃথিবীর লিডার বানিয়ে দেব, সারা পৃথিবীর মানুষদের তোমাদের নেতা বানিয়ে দেব, তোমরাই দেশ পরিচালনা করবে, তোমাদের হাতে নেতৃত্ব থাকবে, তোমরাই যত সম্প্রদায়ের লোক পৃথিবীতে আছে, ইহুদি, খ্রিস্টান, জৈন, বৌদ্ধ, হিন্দু, নাসারা, যত রকমের সম্প্রদায় আছে তাদের উপরে তারাই রাজত্ব, তোমরাই রাজত্ব চালাবে। হে মুসলমান, তোমরা কি করো? আমি আল্লাহ তাবারাক ওয়া তাআলার দাসত্ব করো, তাহলে আমি তোমাদেরকে এই রাজত্ব দান করব, এই প্রতিনিধিত্ব দান করব। আপনি বিছানায় শুয়ে শুয়ে মনে করছেন আমি ভারতের নেতা হব। বিছানায় ঘুমিয়ে ঘুমিয়ে আপনি মনে করছেন যে আমি মুসলমানদের জন্য কিছু করব। জি, ঘুমিয়ে ঘুমিয়ে করতে পারবেন? জি না, আপনাকে ত্যাগ স্বীকার করতে হবে, আপনাকে ময়দানে আসতে হবে। আপনাকে আসতে হবে কোথায়? ময়দানে আসতে হবে, স্পটে আসতে হবে, দিয়ে আল্লাহ তাবারাক ওয়া তাআলার দাসত্ব করতে হবে। দাসত্ব করার পরে করবে কি? আল্লাহ তাবারাক ওয়া তাআলার সহযোগিতা আসবে। আর যদি আল্লাহর দাসত্বকে তুমি ছেড়ে দাও, আল্লাহর সহযোগিতা আসবে না। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন তানসুরুল্লাহ ইয়ানসুরুকুম ওয়া ইউসাব্বিত আকদামাকুম। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, হে মুমিনেরা, হে ঈমানদারেরা, তোমরা আমাকে সাহায্য করো, আমি তোমাদের সাহায্য করব। আচ্ছা বলেন তো, তামাম মুসলমানদের দম আছে, হিম্মত আছে আল্লাহকে সহযোগিতা করা? আছে যে ভাই, আছে। আমরা আল্লাহকে সহযোগিতা আপনার করতে পারবো? জি পারবো? জি না, আমরা আল্লাহকে সহযোগিতা করতে পারবো না। অথচ আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, তোমরা আমাকে সাহায্য করো, আমি তোমাদের সাহায্য করব। সাহায্য মানে এখানে মুফাসসিরগণ বুঝিয়েছেন, সাহায্য মানে আল্লাহ তাবারাক ওয়া তাআলার হক আদায় করা। আল্লাহর হকটা কি? আল্লাহর দাসত্ব করা, আল্লাহর গোলামি করা, আল্লাহ তাবারাক ওয়া তাআলার ইত্তেবা করা, তার ইবাদত বান্দেগী করা, দিবারাত্রি পাঁচ ওয়াক্ত সালাত আদায় করা, এটাই হচ্ছে আল্লাহর হক, এটাই হচ্ছে আল্লাহকে সহযোগিতা করা। আল্লাহ যখন সহযোগী আপনি হয়ে যাবেন, তখন আল্লাহ তাবারাক ওয়া তাআলা তোমাদেরকে সাহায্য প্রদান করবেন। ওয়া ইউসাব্বিত আকদামাকুম, আর তোমাদের পা গুলোকে প্রতিষ্ঠিত করে দেবেন ক্ষমতার দ্বারা দিয়ে, আপনার তোমাকে আপনার পদ দিয়ে, ক্ষমতা দিয়ে তোমাদের পা গুলোকে প্রতিষ্ঠিত করে দেবেন। তাহলে আজ থেকে আমরা যারা বেনামাজি এখানে বসে আছি, আমরা সবাই সালাত আদায় করব। জোরে বলেন ইনশাআল্লাহ।
আজ ফজর থেকে স্টার্ট করবেন তো? জি ইনশাআল্লাহ বলুন, আজ ফজর থেকে আমি নামাজ আদায় করব। আমার মুসলমান ঘরের মা বোনেরা, আজকে আমরাও আল্লাহ তাবারক ওয়া তাআলা দাসত্ব থেকে ভুলে আছি। আমরা রসুল চিনতে পারিনি, আল্লাহ তাবারক ওয়া তাআলার অনুগ্রহ তার নিয়ামতকে আমরা নিয়ে ভাবনা চিন্তা করি না। আমাদেরকে দুইটি হাত দিয়েছেন, দুইটি কর্ণ দিয়েছেন, দুইটি চক্ষু দিয়েছেন, আমাদেরকে দেখার জন্য দুইটি চোখ দান করেছেন। আর আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন, তোমাকে আমি এত সুন্দর ডিজাইন দিয়ে ক্যাটাগরি করে সৃষ্টি করার পরে তোমাকে দুইটা পথ দেখিয়ে দিয়েছি। ওয়াহাদাইনা হুন্না জুদাইন, তোমাকে আমি দুটা পথ দেখিয়ে দিয়েছি। এবার তোমার এটা ব্যক্তিগত ব্যাপার, এবার তুমি কোন পথে চলবে? আল্লাহ তাবারক ওয়া তাআলার পথে চলবে না ইহুদি খ্রিস্টানদের পথে চলবে? বন্ধুরে আমার, তাই আমরা দিবারাত্রি 5 ওয়াক্ত ফরজ আদায় করব তো, সালাত আদায় করব তো? জোরে বলুন ইনশাআল্লাহ করব।